আমার সত্যি প্রাণটা জড়িয়ে যাচ্ছে। সব পঞ্চায়েত থেকে এসেছেন তো? আলফা হাত তুলুন, বাগবেড়িয়া, বৃত্তিহুডা, Chapra 1, Chapra 2, Hatishala 1, Hatishala 2, Hridaypur, Hatkhola, Kalinga, Mahatpur, Maheshpur, Pipragachhi. Mumtaz প্রধান এসেছে? সবাই এসছে, 13টা পঞ্চায়েতই এসেছে, প্রত্যেকের নাম মনে আছে। মমতা, আমি আপনাকে জিজ্ঞেস করি, আমার রাজনৈতিক জীবনের হাতে খড়ি নদিয়া জেলায় হয় এবং রাজনৈতিক জীবনের হাতে খড়ি চাপড়া ব্লকে হয়েছিল। আপনাদের মধ্যে অনেকের বোধহয় মনে আছে, 10 বছর আগে, 10 থেকে 11 বছর আগে যখন আমি বিদেশ থেকে প্রথমে আসি, আমি কংগ্রেসের হয়ে আম আদমি কা সিপাহী বলে একটা প্রোগ্রামের সাথে যুক্ত ছিলাম। বুথ ভিত্তিক কংগ্রেসের সংগঠন করে কেন্দ্রীয় সরকারের যে সকল জনমুখী প্রকল্প সেগুলোকে নিয়ে মানুষের সচেতনতা বাড়াবার জন্য বুথে বুথে পঞ্চায়েত পঞ্চায়েতে গিয়েছিলাম। মনে আছে? অনেকের মধ্যে এখানে মনে আছে, আমার গাড়িতে ঘুরেছিল আমার। তাই জন্য পিঁপড়াগাছির প্রধান মমতাজকে আমার মনে আছে, ও আমার সাথে গাড়িতে যেত, মাঝখানে রান্না করতো, আবার গাড়িতে উঠতো। আপনাদের এখানে 10-11 বছর আগে বাগবেড়িয়াতে বিএসএফ একটা স্কুলের ছাত্রীকে গুলি করেছিল, মনে আছে? বিএসএফ এর গুলিতে একটা স্কুলের ছাত্রী, মনে আছে? হ্যাঁ, আমরা সেখানে গিয়েছিলাম তারপরে, ঠিক আছে? তাই আপনাদের এখানে হাতিশালার প্রধান ছিল অমর সিংহ রায়, মনে আছে আপনাদের? সারাদিন ঘুরে তার বাড়িতে আমি যেতাম, মনে আছে, তিনি ছানা আর চিনি আমাদের খাওয়াতেন। তাই চাপড়ার সাথে আমার এত এত মানে কি বলবো, আমার ভালোবাসা জড়িয়ে আছে যে আজকে এখানে এত ভিড় আমি চাপড়াতে পাবো, এটা নিয়ে আমার এইটুকু সন্দেহ হয়নি। তাই জন্য যখন আমি গাড়ি থেকে আসছিলাম, আপনাদের মিছিলের জোশটা দেখে, মিছিলের স্পিরিটটা দেখে আমি গাড়িতে থাকতে পারলাম না, আমি গাড়ি থেকে নেমে আপনাদের সামনে হাঁটলাম। আমার এত ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ। লোকে বলে চাপড়ার মহিলারা বাইরে বেরোয় না, এখানে এত মহিলা আছে, দেখেছেন? সবাই তো এসেছে। Thank you, অনেক ধন্যবাদ।